আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক দেশে যেখানে ইতিহাস আর আধুনিকতা একসাথে শ্বাস নেয়, তুরস্ক। ইউরোপ আর এশিয়ার মাঝখানে দাঁড়িয়ে থাকা এই দেশটা যেন একটা জীবন্ত মিউজিয়াম। ইতিহাস, ঐতিহ্য, খাবার আর প্রকৃতি, তুরস্ক যেন সব সৌন্দর্যের এক বিশাল প্যাকেজ। আমি মিস্টার ফিজার, আর আজকের এই ট্রাভেল জার্নি আপনার চোখ খুলে দেবে নতুন এক পৃথিবী। বাংলাদেশ থেকে তুরস্ক, মাত্র কয়েক ঘন্টার সফরে পৌঁছে যাবেন স্বপ্নের শহর Istanbul এ। Istanbul শহরটা এত জীবন্ত যে মনে হবে ইতিহাস নিজেই আপনার পাশে হাঁটছে। যে এই হলো Hagia Sophia. এক সময় ছিল গির্জা, পরে মসজিদ, এখন ইতিহাসের সবচেয়ে বড় বিস্ময়। ভিতরে ঢুকলেই মনে হয় যেন কয়েক শতাব্দীর গল্প একসাথে কথা বলছে। আর ঠিক পাশে রয়েছে ব্লু মসজিদ, তুরস্কের অন্যতম সুন্দর ইসলামিক স্থাপত্য। এই নীল টাইলসের সৌন্দর্য দেখলে আপনার চোখ আটকে যাবে, এক কথায় রাজকীয়। বসফরাস নদী, যেখানে এক পাশে ইউরোপ, আরেক পাশে এশিয়া। এটা শুধু নদী নয়, একটা অনুভূতি। আমি এখন দাঁড়িয়ে আছি দুই মহাদেশের মাঝখানে। এমন অনুভূতি জীবনে একবার হলেও লাগবে। এটা গ্র্যান্ড বাজার, দুনিয়ার অন্যতম পুরনো বাজার, যেখানে প্রতিটা দোকানেই আছে গল্প। এই বাতিগুলো শুধু আলো দেয় না, তুরস্কের ঐতিহ্যকে জ্বলজ্বল করে দেখায়। এখানে মশলার ঘ্রাণেই বোঝা যায় তুরস্কের খাবার কতটা রাজকীয় হতে পারে।
তুরস্কে চা মানে শুধু পানীয় না, এটা তাদের আতিথেয়তার সবচেয়ে বড় পরিচয়।
কাবাবের গন্ধে আপনার ক্ষুধা জেগে উঠবে। এই স্বাদ একবার খেলেই ভুলতে পারবেন না। টেলে আর বাকলাভা, মধুর মতো মিষ্টি, তুরস্কের সবচেয়ে বিখ্যাত ডেজার্ট।
রাতে Istanbul শহরটা যেন একটা আলো ঝলমলে স্বপ্ন। পুরো শহরটা প্রেমে ভরে যায়।
এখন চলুন চলে যাই ক্যাপাডোকিয়াতে, যেখানে আকাশে ভাসে শত শত হট এয়ার বেলুন।
এই দৃশ্য দেখলে মনে হবে পৃথিবী থেমে গেছে, শুধু স্বপ্ন উড়ছে।
এখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমি সত্যি স্বপ্নের শহরে চলে এসেছি। এগুলোকে বলে ফেয়ারি চিমনি, প্রকৃতির হাতে তৈরি করা এক অবিশ্বাস্য ভাস্কর্য।
শুনলে অবাক হবেন, এই অঞ্চলের নিচে আছে ভূগর্ভস্থ শহর, যেখানে মানুষ যুদ্ধ থেকে বাঁচত। তুরস্কের সংস্কৃতি শুধু স্থাপত্য নয়, এদের নাচ, গান, উৎসব সবই প্রাণবন্ত।
শুধু নাচ নয়, এটা আধ্যাত্মিক শান্তির প্রতীক।
তুরস্কে বিড়ালদের খুব সম্মান করা হয়, প্রতিটা গলিতেই ওদের রাজত্ব। এখন দেখুন Pamukkale, সাদা পাহাড় আর নীল পানি, মনে হবে যেন বরফের রাজ্য। এখানে হাঁটলে মনে হবে মেঘের উপর দিয়ে হাঁটছি। এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি। তুরস্ক শুধু ইসলামিক ইতিহাস নয়, এখানে রোমান সভ্যতার বিশাল নিদর্শনও আছে।
এই ধ্বংসাবশেষগুলো দেখলে বোঝা যায়, সময় চলে যায়, কিন্তু ইতিহাস থেকে যায়।
তুরস্কের সমুদ্র তীরও অসাধারণ, নীল জল আর শান্ত বাতাস মনটা ভরে দেয়। এখানে এসে মনে হচ্ছে জীবনটা সত্যিই সুন্দর, শুধু একটু ঘুরে দেখলেই বোঝা যায়। ইতিহাস, ঐতিহ্য, খাবার আর প্রকৃতি, তুরস্ক যেন সব সৌন্দর্যের এক বিশাল প্যাকেজ। আপনি যদি জীবনে একবার বিদেশে ঘুরতে চান, তুরস্ক হতে পারে আপনার পারফেক্ট ড্রিম ডেস্টিনেশন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর মিস্টার ফিজার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন ট্রাভেলে।